হ্যাঁ, আসসালামু আলাইকুম। গ্রাম অঞ্চলে এই দৃশ্যগুলো আসলে এখন আসলে শহরে দেখা যায় না। তো আমরা এখানে আসলে কাকা কি মাছ পেয়েছে। এই যে গ্রামে এই যে ধান খেতের পাশে যে ছোট ছোট খাল, এই খালে আসলে কাকায় কচুরিপানার ভিতর তার এই যে কাকা এটা কাকা কি বলে খুচন, এই খুচন দিয়ে কাকায় মানে কচুরিপানার নিচে জাগাইয়ে তার কচুরিপানাগুলো ফালাই দেয়।
হয়।
কচুরিপানা সরানোর পরে কাকা কিছু মাছ পেয়ে দেখতে পেলাম। এই মাছগুলো একদম তাজা মাছ, একদম গ্রামের এই যে ধান ক্ষেতের পাশে যে মাছগুলো, আসলে এগুলো খেতেই মজা অন্যরকম। আমরা তো শহরে বসে আসলে খাই চাষের মাছ, যেটা শরীরের জন্য ক্ষতিকর। এই মাছ আমরা চোখেও দেখেন, দেখেন একটা শিং মাছ পাইছে কাকা, আরো কিছু মাছ পাইছে ব্যাগের ভিতরে। কাকা একটু ব্যাগটা দেখাইয়েন, ব্যাগটা দেখাইও।
ব্যাগের মাঝে মাছ নাই।
ও কেবল আসছেন তাই তো?
ও সবাই খেলাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা দেখবো আপনি কি মাছ পান। ওই দেখা গেছে কাকা মাশাআল্লাহ খেতে কিছু গ্রামের কিছু তাজা কিছু মাছ পেয়েছে, এই যে কই মাছ, টাকি মাছ। কাকা আজকে আপনি কি আরো মাছ ধরছেন? আজকে আপনি আরো মাছ কি কি মাছ পাইছেন?
শোল মাছ পাইছি।
শোল মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অথবা
কাকা আরো জাল খাওয়া দেবো, আমরা দেখবো, সঙ্গেই থাকুন।
830689, Saadat Nagar, Akunbari, ৯ নং ওয়ার্ড, পাথরঘাটা পৌর।